আসসালামু আলাইকুম। ঈদ উৎসবে দীর্ঘ ঐতিহ্যের অংশ হিসেবে বেড়ে যায় নতুন টাকার ব্যবহার। আমরা যখন ছোট ছিলাম আমরা পেতাম নতুন চকচকে টাকা ঈদের দিন সালাম করার পরে। যখন বড় হয়েছি তখন আমাদের যারা ছোটরা ছিল তারা সালামির বিনিময়ে এই নতুন টাকা দেওয়ার যে প্রচলন সেটি এখনো বিভিন্ন পরিবারে চালু আছে। এই কারণেই ঈদের বিশেষ দিনটিকে কেন্দ্র করে নতুন টাকার যে চাহিদা সেটি বেড়ে যায় অনেক বেশি। এই চাহিদাকে সামনে রেখে প্রতি বছর নতুন টাকাও বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। এবারও 211 কোটি টাকা বাজারে ছাড়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাংলাদেশ ব্যাংক। আজকের এই আলোচনায় আমরা জানতে চেষ্টা করব যে কোন তিনটি কারণে বাংলাদেশ ব্যাংক এবারের ঈদে নতুন টাকার যে খুশি সেটি থেকে পরিবারের ছোটদের বঞ্চিত করার মতো কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে। এক নম্বর কারণ হিসেবে বলা হচ্ছে, তথ্য প্রযুক্তির ব্যবহারের ফলে সরকার কাগজের টাকা বা মুদ্রার ব্যবহারকে কমাতে চায়। বৈশ্বিকভাবেই যার প্রভাব কাগজের মুদ্রার উপরে পড়ছে। বাংলাদেশও বিশ্বের সাথে তাল মিলিয়ে সেই পথেই হাঁটতে চায়। সেটি খুবই গ্রহণযোগ্য কারণ বলেই প্রতীয়মান হতে পারে। দু নম্বর কারণ হিসেবে বাংলাদেশ ব্যাংক যেটি বলছে সেটি হচ্ছে, ঈদে এই যে ঘটা করে টাকা ছাপানো এই সংস্কৃতি থেকে পেছনে হটতে চায় বাংলাদেশ ব্যাংক, কারণ এতে নাকি অনেক খরচ হয়। দৈনন্দিন টাকার ব্যবহারের ফলে ময়লা, ছেঁড়া, ফাটা ইত্যাদি কারণে প্রতি বছর বাংলাদেশ ব্যাংকে এমনিতেই পুরনো টাকা মার্কেট থেকে তুলে নতুন টাকা সাপ্লাই করতে হয়, যেটি বেশ খরচ সাপেক্ষ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 1000 টাকার নোট ছাপতে 5 টাকা, 500 টাকার নোট ছাপতে 4 টাকা 70 পয়সা, 200 টাকার নোট ছাপতে 3 টাকা 20 পয়সা এবং 100 টাকার নোট ছাপতে প্রায় 4 টাকা খরচ হয়। বাংলাদেশ ব্যাংক সূত্র বলছে, বিশ্বব্যাপী টাকা ছাপার যে কাঁচামাল সেটির মূল্য বৃদ্ধির ফলে এবার হয়তো এই খরচ আরো কিছু বেড়ে যেতে পারে। ঈদের খুশিতে নতুন টাকা ছাপা থেকে বিরত থাকার যে 3 নম্বর কারণটি পত্রপত্রিকায় এসেছে সেটি কেউ প্রকাশ্যে না বললেও সেটিকেই প্রধান কারণ বলে মনে করছেন অধিকাংশ বিশেষজ্ঞ। সে কারণটি হচ্ছে, 5ই আগস্টে দেশের রাজনীতিতে যে বড় পরিবর্তন সাধিত হয়েছে সেই পরিবর্তনের পরে টাকার নকশায় বাংলাদেশ ব্যাংক আনতে চলেছে পরিবর্তন। আমরা জানি যে বাংলাদেশের পূর্ববর্তী প্রায় প্রতিটি নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, কিন্তু সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে যে টাকার নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকায় একটি পক্ষ সেটিতে ঘোরতর আপত্তি জানাচ্ছেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক বাধ্য হয়ে ঈদ সামনে রেখে নতুন টাকা বিতরণের যে কার্যক্রম সেটিকে বন্ধ করতে একরকম বাধ্য হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী টাকার নোট থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ যাচ্ছে এবং নতুন ডিজাইনে সেখানে জুলাই আন্দোলনের গ্রাফিতিকে যুক্ত করা হবে। কিন্তু সেই টাকা বাজারে আসতে আরো কমপক্ষে 2 মাস সময় প্রয়োজন, যার ফলে এবারে রোজার ঈদে নতুন টাকার যে আনন্দ সেটি থেকে পরিবারের ছোট সদস্যরা বঞ্চিত হতে যাচ্ছে এক প্রকারে। অথচ কয়েকদিন আগেও সিদ্ধান্ত মোটেও এমন ছিল না। এক প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক জানিয়েছিল 19শে মার্চ থেকে নতুন টাকার বিতরণ শুরু করবে তারা, কিন্তু 10 তারিখের সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্ত থেকে তারা পিছু হটেছে। সুতরাং 3 নম্বর যে পয়েন্টটি উল্লেখ করা হলো এটি হচ্ছে নতুন টাকা বিতরণ থেকে বাংলাদেশ ব্যাংকের পিছু হটার মূল কারণ বলেই অধিকাংশ বিশেষজ্ঞের মত, যেখানে বঙ্গবন্ধুর ছবি হচ্ছে প্রধান ফ্যাক্টর। সুতরাং প্রশ্ন হচ্ছে যে বর্তমানে যে টাকাগুলো আপনার আমার সবার পকেটে আছে, সেখানেও তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে, সেই টাকাগুলোকে আমরা ব্যবহার করছি না বা আমাদের ব্যবহার করতে কোনো রকম সমস্যা হচ্ছে? তাহলে সূত্র অনুসারে নতুন যে টাকাগুলো ইতিমধ্যে ছেপে বাংলাদেশ ব্যাংকের লকারে রাখা আছে সেগুলোর কি হবে? বাংলাদেশ ব্যাংক নতুন টাকা বিতরণ না করার কারণ হিসেবে বলেছে কাঁচামালের দাম বৃদ্ধি। তাহলে আগের যে ছাপা নোটগুলো সেগুলোর কি সিদ্ধান্ত হবে সেটি কিন্তু বাংলাদেশ ব্যাংকের কোনো প্রজ্ঞাপনে আমরা দেখতে পাচ্ছি না। নতুন নোট বাজারে আসলে সেটি অবশ্যই স্বাগত জানানো হবে, কিন্তু এই যে অপচয়, পুরনো নোটগুলোকে তাহলে নিশ্চয়ই ধ্বংস করতে হবে অথবা সেগুলো যে ব্যবহার অনুপযোগী করে ফেলা হবে, তাহলে এই যে বিশাল খরচ, এই খরচটি আসলে কে বহন করবে? এটি বহন করতে হবে বাংলাদেশের সাধারণ মানুষকে, আমাকে, আপনাকে, যারা আমরা নিয়মিত ট্যাক্স প্রদান করছি। সুতরাং এই যে প্রতিহিংসা পরায়ণতা, যেটির ফলাফল আদতে ভোগ করব আমি, আপনি, বাংলাদেশের সাধারণ মানুষ। যে টাকাগুলো ছাপা হয়েছিল সেগুলোকে যদি সুষ্ঠু বিতরণ করা হতো, তাহলে আসন্ন ঈদে পরিবারের ছোট সদস্যরা নতুন টাকার আনন্দ থেকে যেমন বঞ্চিত হতো না, তেমনি রাষ্ট্রের যে খরচ সেটি হ্রাস করা সম্ভব ছিল। কিন্তু কোনো এক অদৃশ্য সিদ্ধান্তের কারণে খরচ বৃদ্ধি এবং পরিবারের ছোট ছোট সদস্যদের ঈদের আনন্দ কিছুটা কমিয়ে দেওয়ার জন্য কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো সেটির কোনো জবাব কোনো পক্ষ থেকেই কেউ দিচ্ছে না। আপনি কি মনে করছেন এটি কি সঠিক সিদ্ধান্ত, নাকি অন্য কোনো বিকল্প সরকারের হাতে ছিল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।